হ্যালো স্টুডেন্ট, এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস 9-এর ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা প্রশ্নপত্র তুলে ধরছি। দেখো, আমার কাছে অনেক সেট প্রশ্নপত্র আছে, তাই আমি এত আগে থেকেই কিন্তু তোমাদের এখন থেকেই কিন্তু পরপর প্রশ্নপত্র আপলোড করতে থাকছি। তারপর আমি অনেক ধরনের ভিডিওই পরপর দেবো, তোমরা প্রশ্নটা একটু দেখে নাও। এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় করা হয়ে থাকে। এবার দেখো এখানে কি দিয়েছে, শূন্যস্থান পূরণ দিয়েছে প্রথমে 7টা, যে কি দিয়েছে, অক্ষাংশের সর্বোচ্চ মান ড্যাশ ডিগ্রি, পূর্ব পশ্চিম গোলার্ধের তারিখ বিভাজনকারী রেখা হলো ড্যাশ, ড্যাশ আলোড়নের প্রভাবে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয় ড্যাশ। তারপর দিয়েছে দুটি সমান্তরাল চ্যুতির বসে যাওয়া অংশকে ড্যাশ বলে, সাদা কয়লা হলো ড্যাশ, ভারতের ড্যাশ যুগের কয়লার উত্তোলন বেশি, ময়ূরভঞ্জ লৌহখনি অঞ্চলে ড্যাশ লৌহখনি অঞ্চল ড্যাশ রাজ্যে অবস্থিত। এখানে মোট 7টা এমসিকিউ দিয়েছে। তারপর দেখো 8টা এসএকিউ দিয়েছে, এক কথায় উত্তর দাও দিয়েছে। দেখো যে সবচেয়ে উৎকৃষ্ট লোহার আকরিকের নাম কি বা কোনটি, এনটিপিসি প্রধানত কোন প্রকার বিদ্যুৎ উৎপাদন করে, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি, পরিবেশ বান্ধব বলে জলবিদ্যুৎ কী নামে পরিচিত, কোন ঘড়ি গ্রিনিচের সময় ধরে চলে, পৃথিবীর বৃহত্তম তৈল শোধনাগার কোনটি, 30 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ অক্ষাংশের মান কত। তারপর দিয়েছে ভারতের একটি পর্বতবেষ্টিত মালভূমির নাম লেখো। এবার দেখো দিয়েছে 3 নম্বরের 3টে, এখানে কিন্তু কোনো 2 নম্বরের দেয়নি, যে কোনো 3টে, এখানে 4টি দেওয়া আছে। নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলে কেন? তারপর দিয়েছে প্রশান্ত মহাসাগরের উভয় পাশে এত আগ্নেয়গিরি কেন? সম্পদ সংরক্ষণের প্রয়োজন লেখো আর খনিজ তেলের গুরুত্ব লেখো। এখানে বড় 3 নম্বরের প্রশ্নগুলো কিন্তু আগে দিয়ে দিয়েছে, তারপর শুদ্ধ অশুদ্ধ 1 নম্বরে করতে দিয়েছে। এইভাবে কেন সাজিয়েছে ও কে জানে। যাই হোক, এখানে শুদ্ধ অশুদ্ধ রয়েছে কি, সাদা সকল কয়লা থেকেই কোক কয়লা তৈরি হয়, গচ্ছিত সম্পদগুলি একদিনে ফুরিয়ে যাবে, একদিন ফুরিয়ে যাবে, জাপানের মাউন্ট ফুজিয়ামা একটি সুপ্ত আগ্নেয়গিরি, মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ু পরিবর্তন হয়, সুমেরু বিন্দু থেকে ধ্রুবতারাকে দিগন্তে দেখা যায়, নেভেলিতে লিগনাইট জাতীয় কয়লা সঞ্চিত আছে। এই ছিল 6টা তোমাদের শুদ্ধ অশুদ্ধ। তারপর 5 নম্বরে দুটো দিয়েছে, দেখো যে দুটি লিখতে বলছে, এগুলো একটু ব্যাখ্যামূলক বড় করে। পূর্ব ভারতে অধিক সংখ্যায় তাপবিদ্যুৎ কেন গড়ে উঠেছে, ভঙ্গিল ও স্তূপ পর্বতের বৈশিষ্ট্য লেখো, আন্তর্জাতিক তারিখ রেখা কি, এই রেখাটি 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেনি কেন, তারিখের পরিবর্তন কিভাবে করা যায়। এখানে দেখো একটা কেটে কেটে আছে, আর বাকি দুটো কিন্তু একদম সরাসরি 5 নম্বরের প্রশ্ন। দেখো এই ছিল প্রশ্নপত্র। তবে বিভিন্ন স্কুলের কিন্তু একটু সিলেবাসে ডিফারেন্স হয়, সেই অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র চেঞ্জ হবে। দেখো তোমরা হয়তো এখানে অনেক প্রশ্ন এখন চিনতেই পারবে না, কারণ তোমাদের সব চ্যাপ্টার এখনও পড়াই হয়নি, এইসবে পড়া শুরু হয়েছে।
কিন্তু তবুও আমি তোমাদের অনেক আগে থেকে এগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে অনেক প্রশ্নপত্র রয়েছে, একদিনে তো অত দেওয়া সম্ভব হবে না, ওই জন্য আগে থেকেই দিতে থাকছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, খুব উপকারে আসবে কিন্তু। এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু পরীক্ষায় করা হয় এরকম টাইপের, তোমরা ধরনটা বুঝতে পারবে। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। কোনো প্রশ্ন উত্তর না জানলে আমাকে কমেন্ট করবে। তবে দেখো, আগে তোমরা বই পড়ো, তারপর উত্তর না পেলে অবশ্যই জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। দেখা হবে তো পরের ভিডিওতে।